যে সমস্ত student West Bengal Board of Secondary Education থেকে 2026-এ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। 2026-এর মাধ্যমিকের জন্য আমাদের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে এবং মাধ্যমিকের ক্যান্ডিডেটরা প্রত্যেকেই জানে যে তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে 20 নম্বরের গ্রামার এবং ভোকাবুলারি থাকবে এবং সেই গ্রামারের মধ্যে 3 নম্বর থাকে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব। প্রত্যেক বছরই 3টে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বের প্রশ্ন গ্রামারের উপরে সেট হয় এবং প্রতিটির জন্য 1 নম্বর করে মোট 3 নম্বর এই গ্রুপ ভার্বের উপরে থাকে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের 2026-এর মাধ্যমিকের জন্য 15টা ইম্পর্ট্যান্ট গ্রুপ ভার্ব বলবো। এই 15টা গ্রুপ ভার্ব করলেই যে তোমরা 2026-এর মাধ্যমিকে পেয়ে যাবে এমন কোনো ব্যাপার না, কিন্তু কোনো এক জায়গা থেকে তোমাদের শুরু করতে হবে, কারণ গ্রুপ ভার্ব প্রচুর রয়েছে। তা আজকের এই ভিডিওতে আমরা 15টা ইম্পর্টেন্ট গ্রুপ ভার্ব করব এবং পরবর্তী ক্ষেত্রে আরও 2-3টে ভিডিও গ্রুপ ভার্বের উপর আমি দেবো। সেগুলো করলে আশা করছি যে তোমরা 2026-এর মাধ্যমিকে গ্রুপ ভার্ব যেগুলো পড়ে মোটামুটি পেয়ে যাবে। চলো গ্রুপ ভার্ব কাকে বলে এটা একবার জেনে নিই এবং তারপরে যে সমস্ত গ্রুপ ভার্বগুলো আজকে আমরা করব সেগুলো নিয়ে আলোচনা করব। গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব কাকে বলে? যখন কোনো ভার্বের সঙ্গে প্রিপোজিশন যুক্ত হয়ে সেই ভার্বের মতোই আচরণ করে, সেই ভার্ব এবং প্রিপোজিশনের যে গ্রুপ তাকে আমরা বলি গ্রুপ ভার্ব। যখন কোনো ভার্বের সঙ্গে প্রিপোজিশন যুক্ত হয়ে ভার্বের মতোই আচরণ করে, তখন সেই ভার্ব এবং প্রিপোজিশনের যে গ্রুপটা তৈরি হয় তাকে আমরা বলি গ্রুপ ভার্ব। ভার্ব এবং প্রিপোজিশন দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। এই দুটো যখন সংযোগ হয়ে যে নতুন শব্দটা বা গ্রুপের জন্ম দেয়, তার কিন্তু অর্থটা সম্পূর্ণ আলাদা। ভার্বের অর্থ এবং প্রিপোজিশনের অর্থ দুটোকে সংযোগ করে যে নতুন শব্দটা আমরা পাই তার অর্থ সম্পূর্ণ আলাদা। কাজেই গ্রুপ ভার্ব বলতে আমরা বুঝি ভার্বের সঙ্গে প্রিপোজিশন যোগ হয়ে যদি ভার্বের মতোই কাজ করে কিন্তু সম্পূর্ণ একটা অন্য অর্থকে প্রকাশ করে, সেই ভার্বের গ্রুপটাকে আমরা বলি গ্রুপ ভার্ব। ওকে, এই গ্রুপ ভার্ব যেমন ভার্বের সঙ্গে প্রিপোজিশন যোগ করে হয়, তেমনি অনেক সময় ভার্বের সঙ্গে অ্যাডভার্ব এবং প্রিপোজিশন, মানে verb plus adverb plus preposition, এই তিনটে সংযোগ হয়েও একটি গ্রুপ ভার্বে জন্ম নিতে পারে এবং সেই সমস্ত গ্রুপ ভার্ব সাধারণত ইডিয়ম রূপে ব্যবহৃত হয়। ওকে, যদিও গ্রুপ ভার্ব কাকে বলে তোমাদের পড়ে না, কিন্তু গ্রুপ ভার্ব কাকে বলে এটা একটু জেনে নিলে তোমরা। যাই হোক, চলো এবারে যে 15টা গ্রুপ ভার্ব তোমাদের 2026-এর মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই 15টা গ্রুপ ভার্ব নিয়ে আলোচনা করব। গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বের প্রশ্নগুলো মাধ্যমিকে আসে কিভাবে? দেখো, এখানে আমি লিখে দিয়েছি যে মাধ্যমিকে যেভাবে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বের উপরে প্রশ্নটা সেট হয় সেটা লিখেছি। Replace the underline verbs with proper phrasal oblique group verbs given below. You may have to change the form where necessary.
Replace the underline verb. এই যেখানে এই যে ভার্বগুলো আছে, মানে এক একটা সেন্টেন্স, এখানে বেশ কিছু সেন্টেন্স আছে, 15টা সেন্টেন্স আছে। 15টা সেন্টেন্সের প্রত্যেকটা সেন্টেন্সে একটা করে ভার্ব আছে এবং ভার্বের আন্ডারলাইন করা আছে, অর্থাৎ নিচে দাগ দেওয়া আছে। বলা হয়েছে যে নিচে দাগ দেওয়া যে ভার্বগুলো তোমরা পাচ্ছ সেগুলোকে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে হবে এবং যেখানে দরকার সেখানে ভার্বের রূপেরও পরিবর্তন করতে হবে। খুব ভালো করে ব্যাপারটা বোঝো। Replace the underline verbs with proper phrasal oblique group verbs given below. এখানে প্রত্যেকটি সেন্টেন্সে একটা করে ভার্ব রয়েছে, সেই ভার্বে আন্ডারলাইন করা রয়েছে, সেই ভার্বটাকে কোনো একটা গ্রুপ ভার্ব দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে হবে। এবং শুধুমাত্র পরিবর্তন করলেই হবে না, you may have to change the form where necessary. যেখানে যেখানে দরকার সেখানে সেখানে ভার্বের রূপেরও পরিবর্তন ঘটাতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব দিয়ে এই ভার্বটাকে রিপ্লেস করে দিলেই হবে না, যেখানে যেখানে এই গ্রুপ ভার্বগুলোর পরিবর্তন দরকার, অর্থাৎ ভার্বের রূপের পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রুপ ভার্বের রূপেরও পরিবর্তন হয়ে যাবে, সেটাকে বুঝে আমাদের এই শূন্যস্থানগুলো পূর্ণ করতে হবে। চলো দেখে নিই যে কোন 15টা আজকের জন্য আমরা করব। এখানেতে আমি দেখো নীলকালিতে প্রশ্নগুলো লিখেছি, মানে যেগুলো আন্ডারলাইন দেখতে পাচ্ছ সেই ভার্বের ফর্মগুলোকে চেঞ্জ করতে হবে, আর পাশে কালো ব্র্যাকেটের মধ্যে আমি উত্তরগুলো লিখে দিয়েছি। কিন্তু এখানেতে সেরকমভাবে তোমরা মানে আগেই উত্তরটা দেখবে না। নিচেতে আমি ওই যে এখানে দিয়েছে না replace the underline verbs with proper phrasal বা গ্রুপ ভার্ব, এরকম তোমাদেরকে গ্রুপ ভার্ব সাপ্লাই করা হবে। আমিও নিচেতে এখানে 7টা গ্রুপ ভার্বের একটা লিস্ট দিয়েছি এবং এখানেতে 7টা এই সেন্টেন্স আছে, প্রতিটার সঙ্গে একটা করে চেঞ্জ হবে। কিন্তু আমি একদম উত্তরগুলো করে দিয়েছি যাতে তোমরা একদম দেখতে দেখতে যেতে পারো, ঠিকঠাকভাবে করতে পারো। ঠিক আছে, চলো দেখে নিই। Number 1, they started their journey early in the morning. Started their জার্নিতে আন্ডারলাইন আছে, মানে এই ভার্বটাকে আমাদের কোনো গ্রুপ ভার্ব দিয়ে রিপ্লেস করতে হবে। They started their journey early in the morning. আমরা এখন উত্তরগুলো করবো না, আগে এখানে 7টা প্রশ্ন পড়ে নিই, তারপরে নিচেতে লিস্টটা জেনে নিই, তারপরে উত্তরগুলো দেখবো। Okay, number 2, I can not understand, understand underline what you are saying. Number 3, police is investigating the case, investigating underline. Number 4, malaria has spread in the village, spread underline. Number 5, I shall never tolerate such an insult, tolerate underline. এগুলো আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবে, আমি পিডিএফ শেয়ার করে দেবো, কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে এবং খাতায় করে নেবে। ওকে, যাই হোক, নাম্বার 5 বললাম, I shall never tolerate such an insult, tolerate underline. Number 6, Leela was reared by her father, Leela was reared, রিয়ার্ডটা underline. এবং number 7, I will stick to my principles, I will stick to my principles, স্টিকটা underline. এবং লিস্টেতে যে সমস্ত গ্রুপ ভার্ব দেওয়া আছে সেগুলো হলো look into, make out, break out, set out, put up with, stand to, bring up. তোমাদের 3টে আসবে, কিন্তু এই লিস্টে 7টা দেওয়া আছে, ঠিক আছে, পরের লিস্টে 8টা দেওয়া আছে। চলো আগে এই 7টা করে নিই।
They started their journey early in the morning. Started their journey, started their journey মানে হচ্ছে যাত্রা শুরু করা। এই যাত্রা শুরু করার Group Verb হচ্ছে সেট আউট। এখানে দেখো প্রথমেই মানে এখানে দেওয়া আছে লিস্টে সেট আউট, সেটাই হবে set out. Started their journey, set out, এটার কোনো ভার্বের ফর্ম আমাদেরকে চেঞ্জ করতে হচ্ছে না। Number 2, I can not understand what you are saying. আমি বুঝতে পারছি না তুমি কি বলছো। আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ডের যেটা Group Verb সেটা হচ্ছে মেক আউট। সেই মেক আউটটা আমরা এরকম বক্সের মধ্যে লিখবো, মেক আউট। তোমাদের এরকম বক্স দেওয়া থাকবে, সেই বক্সের মধ্যে লিখতে হবে। এই মেক আউট, এখানেও মেক আউটই দেওয়া আছে, কিন্তু ভার্বের কোনো রকম পরিবর্তন হচ্ছে না, আন্ডারস্ট্যান্ডের সঙ্গে মেক আউটটা হয়ে যাচ্ছে। Number 3, police is investigating the case. Police বা পুলিশরা কেসটার বিষয়টার ব্যাপারে তদন্ত করছে। ইনভেস্টিগেটিং, ইনভেস্টিগেটিং মানে ইনভেস্টিগেশন, তদন্ত করা, তার যে Group Verb সেটা হচ্ছে লুক ইনটু। ইনভেস্টিগেশনের Group Verb হচ্ছে লুক ইনটু, কিন্তু এখানে আছে পুলিশ is investigating. এখানে আমাদের ভার্বের ফর্মটাকে চেঞ্জ করতে হবে, সেই লুক ইনটুটা হবে লুকিং ইনটু। উত্তরটা হবে police is looking into the case. ইনভেস্টিগেটিংটা যদি বাদ চলে যায়, আন্ডারলাইন জায়গাটা যদি বাদ চলে যায়, তাহলে কী হবে? Police is looking into the case. ঠিক আছে, এরকম যেখানে ভার্বের ফর্ম চেঞ্জ করতে হবে সেখানে করো, ভার্বের ফর্ম চেঞ্জ না করলে কিন্তু পুরোটাই ভুল। Number 4, malaria has spread in the village. Spread মানে ম্যালেরিয়া গ্রামেতে ছড়িয়ে পড়েছে। স্প্রেডের যেটা এই Group Verb সেটা হচ্ছে ব্রেক আউট। স্প্রেডের Group Verb হচ্ছে ব্রেক আউট, কিন্তু এখানে আছে ম্যালেরিয়া হ্যাজ স্প্রেড, কাজেই আমাদের যে ভার্বের ফর্মটা চেঞ্জ হবে এবং কি হবে? Broken out. Malaria has broken out in the village. Malaria has spread in the village, malaria has broken out in the village. Number 5, I shall never tolerate such an insult. আমি এই ধরনের অপমান সহ্য করব না। টলারেট, টলারেট মানে হচ্ছে সহ্য করা, এর যেটা Group Verb সেটা হচ্ছে পুট আপ উইথ, এবং এখানেতে পুট আপ উইথই দেওয়া আছে এবং সেটাই এখানে বসবে যে I cannot put up with such an insult. Number 6, Leela was reared by her father. Leela তার বাবার দ্বারা প্রতিপালিত হয়েছে। Leela was reared by her father, reared মানে হচ্ছে প্রতিপালন করা, তার লীলাকে লীলার বাবা প্রতিপালন করেছে বা মানুষ করেছে। তা এই রেয়ার্ড, এটা রেয়ার্ড আছে কিন্তু অরিজিনাল হচ্ছে রেয়ার। রেয়ার এই ভার্বটার যেটা Group Verb সেটা হচ্ছে ব্রিং আপ। রেয়ারের হচ্ছে ব্রিং আপ Group Verb, কিন্তু এখানে আছে লীলা ওয়াজ রেয়ার, কাজেই এই ব্রিং আপটা হয়ে যাবে brought up. Leela was brought up by her father. Leela was reared by her father, Leela was brought up by her father. Okay, এরকমভাবে ভার্বের ফর্মগুলো কিন্তু আমাদের খুব মাইনিউটলি চেঞ্জ করতে হবে। আর যেগুলো দিচ্ছি এগুলো খুব ইম্পর্টেন্ট, মানে এগুলো ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় পড়ে। Number 7, I will stick to my principles. I will stick to my, আমি আমার যে সমস্ত প্রিন্সিপাল বা আমার নিয়মকানুন আছে তাতে আমি দাঁড়িয়ে থাকবো, মানে আমি আমার নিয়মকানুন পালন করব। এই স্টিকের যেটা Group Verb সেটা হচ্ছে স্ট্যান্ড টু, তা সেটাই হবে I will stick to my principles হবে I will stand to my principle. Stand to মানে আমি সেই জায়গায় দাঁড়িয়ে থাকবো। চলো এই সাতটা হলো, পরের একটা দেখে নিই। পরের একটা কী কী আছে? Number 1, Lalit resembles his father. Lalit resembles his father, resemble underline আছে। নয়ে আছে she recalls her childhood with joy, recalls underline আছে। 10-এ আছে Tina has just return from Spain, রিটার্নডে underline আছে। 11-য় আছে the child wore a white shirt, wore underline আছে। 12-তে the patient will recover within a week, রিকভারে underline আছে। 13-তে the strike was cancelled, ক্যান্সেলডে underline. 14-তে please extinguish the lamp, এক্সটিংগুইশে underline. এবং 15-তে the thief escaped safely, এসকেপটে underline. এবং যে গ্রুপ ভার্বগুলো দেওয়া আছে সেগুলো হলো run away, take after, call off, put out, get back, look back on and come round. এই গ্রুপ ভার্বগুলো দিয়ে আমাদের এই সমস্ত ভার্বগুলোকে রিপ্লেস করতে হবে। চলো দেখে নিই। 8 নম্বর হচ্ছে Lalit resembles his father, ললিতকে তার বাবার মতো দেখতে। এই রিজেম্বেলের রিজেম্বেল, এখানে রিজেম্বেলস আছে, যেহেতু Lalit third person singular number resembles হয়েছে, কিন্তু এমনিতে হচ্ছে রিজেম্বেল। রিজেম্বেলের যেটা গ্রুপ ভার্ব সেটা হচ্ছে টেক আফটার। রিজেম্বেলের গ্রুপ ভার্ব হচ্ছে টেক আফটার, এবং এখানে দেখো টেক আফটারই দেওয়া আছে, কিন্তু এখানে ললিত রিজেম্বেলস আছে। আমাদের কি হবে? টেক আফটারটা টেক্স আফটার, কাজে হবে Lalit takes after his father. Okay, number 9, she recalls her childhood with joy, সে তার শৈশবের কথা খুব আনন্দের সঙ্গে স্মরণ করছে। রিকল, রিকল কথাটার যেটা গ্রুপ ভার্ব সেটা হচ্ছে লুক ব্যাক অন, স্মরণ করা, ঠিক আছে, বা পেছনের দিকে তাকানো। তা এখানে সি রিকলস আছে, কাজে আমাদের উত্তরটা হবে she looks back on. She recalls her childhood with joy, she looks back on her childhood with joy. Number 10, Tina has just return from Spain. Tina সদ্য সদ্যই স্পেন থেকে ফিরে এসছে। এই রিটার্ন, রিটার্নড আছে, কিন্তু রিটার্ন, রিটার্ন বা ফিরে আসা, তার যে গ্রুপ ভার্ব সেটা হচ্ছে গেট ব্যাক, কিন্তু এখানে আছে টিনা হ্যাজ জাস্ট রিটার্নড, কাজে আমাদের হবে Tina has just got back, get ব্যাকটা হবে got back, got back from Spain. Number 11, the child wore a white shirt, শিশুটি একটি সাদা রঙের জামা পরিধান করেছিল। এই ওর মানে ওয়্যার, ওয়্যারের পাস্ট টেন্স ওর, তাই ওয়্যারের যেটা গ্রুপ ভার্ব সেটা হচ্ছে পুট অন, ঠিক আছে, এখানে পুট অন দেওয়া আছে। তা এটা তখন আমি খেয়াল করিনি, এটা উপরে দেওয়া আছে, মানে জায়গার অভাব হয়েছে, যাই হোক পুট অন। তা the child wore a white shirt, the child put on a white shirt. Next, the patient will recover within a week.
রুগীটি এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে উঠবে। রিকভার মানে হচ্ছে সুস্থ হয়ে ওঠা, তার Group Verb হচ্ছে কাম রাউন্ড। তা সেটাই হবে the patient will come round within a week. The patient will come round within a week. Number 13, the strike was cancel. Cancel মানে হচ্ছে বাতিল করা, যে স্ট্রাইকটা বাতিল করা হয়েছে। ক্যান্সেল এটা পাস্ট টেন্সে আছে, ক্যান্সেলডের যেটা প্রেজেন্ট ফর্ম সেটা হচ্ছে ক্যান্সেল। ক্যান্সেল তার Group Verb হচ্ছে কল অফ, কিন্তু যেহেতু ক্যান্সেলড আছে আমাদের উত্তরটা হবে called off. The strike was cancel, the strike was called. Number 14, please extinguish the lamp. দয়া করে বাতিটি নেভাও। এক্সটিংগুইশ নেভানো, তাই এর যেটা Group Verb সেটা হচ্ছে পুট আউট। কাজেই এই উত্তরটা হবে প্লিজ এক্সটিংগুইশ the ল্যাম্পের হবে উত্তরটা please put out the lamp. ঠিক আছে। Number 15, the thief escape safely. চোরটি নিরাপদে পালিয়ে গেল। এসকেপ, এসকেপের যেটা Group Verb সেটা হচ্ছে রান অ্যাওয়ে, কিন্তু এখানে যেহেতু এসকেপড আছে তার আমাদের গ্রুপ ভার্বটা ট্রান্সফর্ম হয়ে যাবে এবং হবে ran away. The thief ran away safely. Okay, তাই এই 15টা Group Verb আমরা আজকে করলাম। ভার্বের ফর্মগুলো কীভাবে চেঞ্জ করতে হবে সেটা আশা করি তোমরা বুঝতে পারলে। যাই হোক, এই 15টা Group Verb ের কিছুই হলো না। আমি গ্রুপ ভার্বের উপরে আরও 2-3টে ভিডিও তোমাদেরকে দেবো। আসলে এই লিখে লিখে দিতে হচ্ছে তো এই 15টার বেশি আটলো না। যাই হোক, আরও 2-3টে ভিডিও গ্রুপ ভার্বের উপরে দেবো এবং সেগুলোকে যেগুলো দেবো সেগুলো বিভিন্ন পরীক্ষায় পড়েছে, বিভিন্ন রকম পরীক্ষায় পড়ে, খুব ইম্পর্টেন্ট। ওগুলোকে প্র্যাকটিস করলে আশা করছি তোমরা 2026-এর মাধ্যমিকে Group Verb পেয়ে যাবে। তাই এই যে 15টা আজকে দেখালাম এগুলো ভালো করে দেখে নিও। ওকে, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। আর যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য। ওকে, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে।